ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব, এখানে দেখতে পাচ্ছেন তিনটি ফ্রেম আছে, অর্থাৎ আমরা যে বিভিন্ন রুমের ভিতরে ওয়ালে যে ছবি সেট করি, ওই ছবি সেটিংয়ের ওয়াল ফ্রেম আর কি করে দেওয়া আছে। আমরা এখানে এই তিনটি ছবি অ্যাড করব। কিভাবে করব দেখতে থাকুন। ছবির সাইজটা একটু বড় হয়ে গিয়েছে, আমরা একটু ছোট করে নিলাম। সরি, আচ্ছা, প্রথমেই আমরা সূর্যের এই পিকচারটি এখানে ইউজ করব। প্রথম ফ্রেমটিতে একটু ঘুরাই নিলাম। ছবিটিকে আমরা ব্যাক স্পেসের মাধ্যমে পিছনে দিলাম। একটু ঠিক করে নিচ্ছি আবারও। ওকে, কন্ট্রোল সি বির মাধ্যমে আপ করে নিলাম। নিয়ে এই ছবিটাকে ক্রপ করে নিয়ে দেখুন এই ছবিটি এখানে অ্যাড হয়ে গেছে। এরপরে আমরা এই ঝর্ণার পিকচারটিকে এই শেপটায় তৈরি করব। ব্যাক স্পেস দিয়ে দিলাম। ওকে, এক স্পেস মাইনাসে দিলাম। আপ করে নিয়ে ছবিটিকে ক্রপ করে নিলাম। ক্লিপিং মার্কস, দেখুন দুটি পিকচার অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা তৃতীয় পিকচারটিকে অ্যাড করে নেব। ব্যাক স্পেস দিয়ে দিলাম। অথবা next object below, control CB up and shift চেপে ব্লক করে দিলাম। দেখুন।